দাঁড়িপাল্লায় ভোট দিন। এগারো জোটের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জামাত ইসলামীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এনসিপির মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বেলাল ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, নাহিদ ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আক্তার ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, শফিক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
ধন্যবাদ। আমি মুনতাসির অহন, মহানগর যুব শক্তির সদস্য সচিব প্রার্থী। তো আপনি যে বললেন যে মাঠের অবস্থা কিরকম, আমি বলবো যে দুই হাজার ছাব্বিশ সালে চব্বিশ অভ্যুত্থানের পরে খেলা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। খেলা যে কোন লেভেলে চলছে আসলে আমাদের বিপক্ষ দল যারা, তারা আন্দাজই করতে পারছে না। তারা এখনো হাওয়ায় ভাসছে। তারা মনে করছে তারাই ওই আগের আদিম যুগের মতো বিজয়ী হবে এবং এসে ফ্যাসিস্টের মতো আমাদের দেশকে পুনরায় শাসন করবে। সেই সুযোগ আর নেই। আমরা অন্যায়ের বিরুদ্ধে, আমরা ইনসাফের পক্ষে এগারো দলীয় জোট ইনশাল্লাহ কাজ করে যাব। বারো তারিখ আমাদের বিজয় হবে ইনশাল্লাহ।
সাধারণ ভোটার কিছু বলবো থাকবে কিনা আপনার?
আচ্ছা, সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আমার একটাই আহ্বান থাকবে যে এইবারের ভোটটা আপনাদের, এটা আমার, আপনাদের এটা আমানত, আপনারা এটা রক্ষা করবেন। বারো তারিখে যে যার অবস্থান থেকে আপনাদের নির্দিষ্ট যে কেন্দ্র আছে, ভোট কেন্দ্র, সেগুলোকে পাহারা দেওয়ার দায়িত্ব আপনাদের নিজেদের। বাইরে থেকে কেউ যেন এসে সেখানে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে, সেই বিষয়ে সদা তৎপর থাকবেন আপনারা। ধন্যবাদ।
মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এদেশে চলমান বাংলাদেশ জামায়াতে ইসলামী চব্বিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমির জামাতের মানবিক বাংলাদেশ গড়ার আহ্বান আমরা চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। আজকে আমাদের এই মিছিলে অত্যন্ত উৎসুক হয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যুবক, তরুণ, তরুণী, শিশুরা পর্যন্ত দাঁড়িপাল্লা মার্কার পক্ষে মিছিলে অংশগ্রহণ করেছে এবং দাঁড়িপাল্লা মার্কার একটি বিশেষ জোয়ার তৈরি হয়েছে। আমরা আশাবাদী, আমরা অত্যন্ত আশাবাদী রংপুর তিন আসনে বেলাল ভাইকে এলাকার সকল লোকজন বিপুল ভোটে ভোট দিয়ে ইনশাল্লাহ তাকে সংসদে পাঠাবে বলে আমরা এটা আশা করি। সম্মানিত দেশবাসী, আসুন আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে সংসদে পাঠিয়ে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে সহযোগিতা করি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আজকে মিছিল শেষ করলাম। আসসালাম।
এবারের মার্কা ন্যায় ইনসাফের মার্কা।
জোরে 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 দেন। রংপুরের মার্কা যোগ্য দেখে পক্ষ নিন।
স্লোগানটা সবাই মিলে দেন, সবাই মিলে দেন।
কালারগাছাবাসী।
একটি গুরুত্বপূর্ণ বিভাগীয় শহর, চুয়ান্ন বছরের যে উন্নয়ন হওয়ার কথা ছিল সেটা উন্নয়ন হয় নাই। পরিবারতন্ত্রের কারণে এখানে চুয়ান্ন বছর শুধু একটা দলের ভাই ভাতিজা এভাবেই চলছে। আমরা আশা রাখবো যে এই এই ওয়ার্ডের বা এই আসনের যে যারা অনেক দায়িত্বশীল তারা সামনে এই চব্বিশের পরবর্তী যে পরিবর্তন হলো তার বিপক্ষে ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল ভাইকে বিপুল ভোটে জয় করবে এবার আশাবাদ ব্যক্ত করতেছি।
আল্লাহু আকবার। মার্কা করে মার্কা এবারে রংপুরে বেলাল ভাইয়ের চালকে লোকে তাই নাকি বামে কি সবাই বলে।